সম্পই কবোতেন নাকি শরীর খারাপ। চায়ের কাপ টেবিলে ফেলে দিয়ে কোনোমতে বাসন ধরে সোজা গ্রামের পথে রওনা দিল। যখন মামা-বাবুর বাড়ির সামনে এসে দাঁড়ালো তখন বেলা গড়িয়ে চলে একটা। ওগোটা ছাতিমপুরে ওই একটাই দোতলা কাঠের বাড়ি। সেইতে হলো আমার মামা-বাবু उपेंद्रনারায়ণ বাসছি। দিয়ে উঠে তোড়িঘড়ি মামাবাবুর ঘরের দরজায় ধাক্কা দিল। দরজা খোলাই ছিল।

কথা বললেন না তিনি শোকেসের পাশের খিড়কিটা খুলে নিচে দেখল রাম গ্যারেজের সামনে দাঁড়িয়ে কি যেন করছে এখানে মামার মাইমা দেখভাল করার মতো ওই এক রামই আছে নিজের ছেলে পিলে বলতে ওনাদের কেউ নেই যাই একবার মাইমার সাথে দেখা করে আসি সিঁড়ি দিয়ে নামতে গিয়ে রামকে দেখতে পেলাম কর্মী খাতে দাঁড়িয়ে আছে আরে দাদা বাবুদের আরে আপনি কখন এলেন এই তো একটু আগে

আ আপনি আপনি বাড়ি ছেড়ে চলে যান দাদা বাবু এখানে থাকলে কিন্তু আপনার বিপদ হবে আকাশ থেকে পড়লাম এই সব কি বলছিস আমি বলছি বড় দাদা বাবুকে পেয়েছে কেন জেমিনিমা আপনাকে ফোন করে কিছু করনি মামা বাবুকে ভূত পেয়েছে রাত আপনি না করে নাকি হ্যাঁ গো হ্যাঁ সেই যে ভোরে বড় দাদা বাবু হঠাৎকে পড়লো তারপর থেকেই সেই যে বাড়ি ফিরলো কি সব আবল তাবল বলতে থাকেন তিনি এর মধ্যে তো একদিন আমার গায়ে হাতে তুলেছেন এই যে দেখেন এই যে দেখেন বাবু দেখেন দেখুন রামুর বুকের কাছে একটা ভয়ানক কালশিটি দাগ শুধু কি আমায় দাদা বাবু এই গিন্নিমার দিকে তেড়ে তেড়ে যান তিনি এই সব কথা আমায় আগে কেউ বলেনি তো ডাক্তার বাবু এসেছিলেন ডাক্তার বাবু এসে সেরকম কিছু বলতে পারেনি বাবু খালি বললে যে অবস্থা সেরকম ভালো নয় তাই তো আপনাকে গিন্নিমা খবর দিলে কিন্তু আমি তো মামা বাবুকে দেখলাম দিব্বি সুস্থ আছেন ও কি আর আপনি এখন দেখে বুঝতে পারবেন বাবু রাতবিড়িতে যখন তখন ভয়ানক কান্ড করতেন দেখুন না দেখুন কালকে রাতে সে কি ফিল চিৎকার এসে দেখি সিঁড়িতে একটা কঙ্কালের খুলি আর ওর হাড়গুলো কোথা থেকে এনে জড় করে রেখেছেন ওই যে ওই যে দেখুন না এখনো রাখা আছে বেড়া ধরে পড়ে দেখলাম

আমি দৌড়ে মাইমার ঘরের টিকে গেলাম ঘরের দরজাটা খুলতেই দেখলাম মাইমা বেঘরে ঘুমোচ্ছে মাইমা মাইমা আমি এসেছি শুনতে পাচ্ছেন মাইমা চোখ খুললেন না গো গো শব্দ করে কি যেন বললেন এসেছি এসেছি শুনতে না মাইমার গলাটা কিরকম যেন শোনালো জিনিমা কে আওয়াজ হতা করে লাভ নেই বাবু অনেকক্ষণ হলো জিনিমা ঘুমের বড়িছে ঘুম দিয়েছেন উফ এ ফুল মাইমা হলো কি করবেন বাবু জিনিমা না যে শরীরটা ভালো মামা বাবুকে কোন ডাক্তার দেখছেন رامু ঢোক গিললো ডাক্তার ডাক্তার যেই ভূত লয়েরে শালা পারবে বাবু যাতকনা যতক্ষণ না বড় দাদা বাবুর শরীর থেকে ওই ভূত বের হচ্ছে ততক্ষণ কারোর রক্ষে নেই তখন থেকে ভূত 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 কি শুরু করেছিস বলতো এসবে আমরা কেউ বিশ্বাস করি না তা তুই ভালো করে জানিস যত সব বুঝলো কি আমাকে আমার ব্যাগটা টর্চটা দিয়ে দেখি একটু বেরোবো আমার ধমকে রামু চুপ করে চলে গেল তারপর আমার ব্যাগ আর টর্চটা আমার হাতে দিয়ে আমি বেরিয়ে পড়লাম জানানো দরকার নেই মামা জন্য ডাক্তার জোগাড় করে তারপরেই খান্ত হব কিন্তু এত রাতে গ্রামে আশেপাশে কোনো ডাক্তার পাবো কি এখানে ডাক্তার বলতে তো সেই দাতব্য চিকিৎসালয় মনের মধ্যে একটা ধন্দ কাজ করছিল হঠাৎই খেয়াল পড়ল মানি আনতে ভুলে গেছি এতটা রাস্তা তো আর হেঁটে যাব না অগত্যাই মানি ব্যাগটা আনতে আবার মামা বাবুর বাড়িতে ছুটলাম মনে হচ্ছে মানি ব্যাগটাকে মামা বাবুর ঘরেই ফেলে এসেছি সিঁড়িতে উঠতে দেখলাম মামা বাবুর ঘরের দরজাটা অল্প খোলা সেখান থেকে মৃদু আলো ছিটকে বাইরে সিঁড়িতে পড়ছিল আর একটা অদ্ভুত শব্দ কি ব্যাপার মামা বাবুর নাকটা ডাকার আওয়াজ তো এরকম হতে পারে না এগিয়ে গেল দরজার ফাঁক দিয়ে দেখতে আমার সারা শরীরে একটা নাকাক্যন নিনিন অিকিযো এশ ড্ন ক্ন নিরি মূ সেরি মোর গবোন কাদো কবোর সো রিন মেন আন পর সো আমি ছুটে গেলাম যদি কাউকে পাওয়া যায় মনে হলো সামনে মাটিটা কেমন অল্প খোঁড়া টর্চের আলো ফেললাম সেখানে মাটির ভিতরে দৃষ্টি নিবদ্ধ করতে দেখলাম একটা কফিনের কোণার অংশ বেরিয়ে আছে এই বাড়িতে কফিন তোর তো মন নি ওটার উপরে হাত বাড়ালো ঠিক তখনই আমার গাইড যেন হাত রাখলো ওকে বলে আর কেউ না পিছন ফিরতে পিছন একটা বীর খুখায় বয়স্ক লোক সাদা সনের মতো চুল বাড়ি কপি পাক ধরেছে কি আপনি আমায় তুমি চিনবে না তবে তোমার মামাকে আমি চেনে ওনার খোঁজ হ্যাঁ আপনি চুল ধরে

ফাইটার এর আফটার সব থেকে কাছে আছে কোন করতে হবে করতে পারবে এটা করে আমি মাটি কি করতে শুরু করলাম গফিনটাকে খোলার প্রচেষ্টা আপনি আমাকে একটু দাদা বাবা আপনি করছেন দাদা আর চোপচিপ পিছন দিকে টাকা দেখলাম রামুকে ওরের চোষক দাঁতের কসবে লালাচ হয়ে পড়ছি কখনও আর সেই শব্দ যেন কোনো জন্তু গর্জন করছি এখন আমি কী কোথায় যাব দাদা দাদা বাবা আমাকে

শুরু করল সাথে সাথে একটা ঝাকুনি দিয়ে রামুর শরীর থেকে কি যেন বেরিয়ে গেল আর ঠিক তারপরেই পুরো পুরি নিস্তেজ হয়ে পড়ল রামু লোকটা আমার দিকে তাকিয়ে বলল শোনো আমি চলে গেলে এই কফিনকে ভালো করে মাটি চাপা দিয়ে দেবে আপাতত এই বাড়ি সকলের জন্য নিরাপদ কিন্তু স্মরণে রেখো এই কফিন যেন কখনো আর খোলা না হয় তবে আমার বিপদের মুখোমুখি হতে হবে তোমাদের কথাগুলো বলে লোকটা চলেই যাচ্ছিল। আমি বললাম এই যে শুনছো। আপনার পরিচয়টা কি ji jana holo লোকটা নীরবে তো দেখি আমার দিকে তাকিয়ে মুচকি হাসলো। তারপর বললে আসলে কি হবা? মনে পড়লো নামটা। সাথে সাথে লোকটার মাথায় একটা কাটার দাগ ভেসে উঠলো। মনে পড়লো সেই তো ওই সাহেবকে মেরেছে শুনেছিলাম তারপরে লোকটা অন্ধকারে কোথায় যেন মিশে গেল